ওরে মারে, ওরে মারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স বৃন্দ, হাসুন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা এক আজব খেলা নিয়ে আসছি, যে হাসবে সে বাদ। তো শুরু করা যাক আমাদের প্রথম ভাইকে নিয়ে।
বন্ধু যখন বলে আমার বাড়ির পিছন দিয়ে পাইটা যায়, পাইটা যায়।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একজন প্লেয়ার কিন্তু আউট হয়ে গেছে।
কার হাসি সুন্দর? সঞ্জয় কুমার দাসের পোকরা দাঁতে খোকা হাসে, কিভাবে হাসে একটু দেখতে হবে। সঞ্জয় কুমার ঘোষ।
বাদ বাদ, আউট আউট আউট।
আউট হয় নাই, হয় নাই।
আপা কোথায় গেল আপা? হ্যালো আপা কোথায়? আজ কার বিয়ে আপা? আপা আজকে কার বিয়ে? আঙ্কেল হেনা আপা কোথায় গেল? এত সাজানো কেন ঘর? ওরে মারে, ওরে মারে।
দেখা যাচ্ছে সে আমাদের এক ভাই, দেখুন সে কি এক আজব হাসির কথা বললো যে তিনজন আউট হয়ে গেল। এখন শুরু করুক আমাদের আরেক আপু।
টমি, টমি, এই টমি,
আহা, তাতে কার তার কিছুই আসে যায় না। নতুন করে এক যাবে।
তোর নাকের গোয়াটা এত বড় কেন?
শেষ
হ্যাঁ
শেষ, আপুর টাইম শেষ। এখন আমাদের ভাইয়ার টাইম। দেখা যাক ভাইয়া আবারও কি আউট করে দিবে।
চুল খুলে যায় কি সোমা? দেবকার মটকে টের পাবে তোর ভাইও না।
আমাদের আজকের বিজয় হচ্ছেন মোহাম্মদ আলী ভাই, আপনি উঠেন ভাই, আপনি অসাধারণ করেছেন ভাই, আপনি অসাধারণ করেছেন ভাই।
না বুঝলাম না, আমি তো আসি নাই।